আসসালামু আলাইকুম। এটা হলো সৌদি আরবের পান্ডা মার্কেটের সামন। দেখেন কত সুন্দর এটা সামনটা, গাড়ি পার্কিং এর কতখান জায়গা রাখিয়া দিছে। এগুলা সবগুলো হইছে গাড়ি পার্কিং এর জায়গা। বর্তমানে জুম্মার টাইম, সবাই জুম্মাত গেছি গেলে গাড়িগুলো বেশি নাই। এই যে এদিকেও, আর সামনে আছে মেইন রোড। এইদিকে দেখেন গাড়ি ঘোড়া যে যাইতেছে। এই যে সামনে একটা খুব সুন্দর একটা কিতা করে রাখছে, এটা হয়তো আমি চিনি না এটা কিসের জন্য, হয়তো সুন্দর লেগে দিছে। এটা হলো সৌদি আরব তাবুক শহরের মধ্যখানে পড়ছে। সাইডে মাইডে সব কিছু হইলো শহর অঞ্চল, গ্রাম অঞ্চল না। এখন জুম্মাত যাইমু, কি পরিমাণে রৌদ্র দেখা যাইতেছে, রোদের লাগিয়া কিছু দেখা যায় না চোখে। ক্লোজ জুমাবাদ। সৌদি আরবের সিস্টেম হইল সকাল এগারোটার থেকে একটা পর্যন্ত বন্ধ থাকবো, একটা বাজলে পরে মার্কেট আবার ওপেন হবে। এই যে এটা হলো পান্ডা মার্কেট, এই যে অটোমেটিক দরজা খুলতেছে লাগতেছে, মানে মানুষ দেখলে অটোমেটিকই খুলবো, আবার অটোমেটিক মানুষ আইতাছে, কিন্তু এখন বন্ধ পান্ডা মার্কেট, এখন কেউ ঢুকতে পারতো না। ভিতরে গেট আরেকটা আছে, এই গেটের ভিতরে সবাই গার্ড কিবে। এই দেখেন অটোমেটিক দরজা লাগতেছে, গ্লাসের দরজা আবার অটোমেটিকই বন্ধ হইতেছে।